জমি জমা সংক্রান্ত ঝামেলা অনেকেই পোহাতে হয়। একটি পরিসংখ্যান বলছে, এই মুহূর্তে বিচারাধীন মামলার সংখ্যা প্রায় চল্লিশ লাখের মতো। আর এসব মামলার বড় অংশটি প্রায় ষাট শতাংশ মামলা জমিজমা সংক্রান্ত নানা ধরনের বিরোধের সূত্র দায়ের করা। এই তথ্যে বোঝা যাচ্ছে কত বিস্তৃত এই সমস্যাগুলো। তবে কিছু সমস্যা আছে যেগুলো একটু সচেতন হলেই সমাধান করা সম্ভব, যেমন জমির দলিলে ভুল। সাধারণ নাগরিকগণ এমনও মনে করেন থাক এখনও মনে করে থাকেন যে জমির দলিল একবার ভুল হয়ে গেলে যে জমির দলিল একবার ভুল হয়ে গেলে বা আর সংশোধন করা যায় না, এটা মনে করেন। এটি সম্পূর্ণ একটা ভুল ধারণা। জমির দলিলের যে কোনো ভুল হলে সংশোধন করা যায়। চলুন জেনে নেওয়া যাক। জমির দলিলে ভুল। দলিল রেজিস্ট্রির পর তাতে দাগ, খতিয়ান, মৌজা বা চৌহদ্দি বা নামের বানানে কোনো প্রকার ভুল ধরা পড়লে তিন বছরের মধ্যে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের মামলা করতে হবে। তিন বছর পর এ ধরনের মামলা তামাদির কারণে বারিত হয়ে যায়, সেক্ষেত্রে সংশোধন মামলা করা যায় না, তবে তখন ঘোষণামূলক মামলা করা যায়। এক্ষেত্রে আদালতের দেওয়া মামলার রায় সংশোধন হচ্ছে দলিল সংশোধন। রায়ের একটি সার্টিফিকেট কপি আদালত থেকে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার ওই রায়ের আলোকে সংশ্লিষ্ট ভলিউম সংশোধন করে নেবেন। এক্ষেত্রে আর নতুন করে কোনো দলিল করার প্রয়োজন নেই। সংশোধন করে সংশোধন করলে নতুন করে দলিল করতে হয়। জমি রেজিস্ট্রি করার পর অনেক সময় দেখা যায় দলিলে কোনো জায়গায় হয়তো ভুল হয়েছে, এ নিয়ে ঘাবড়ানোর কিন্তু কিছু নেই। দলিল রেজিস্টারের পর তাতে দাগ, খতিয়ান, মৌজা, চৌহদ্দি বা নামের বড় ধরনের কোনো ভুল তিন বছরের মধ্যে ধরা পড়লে তা খুব সহজেই সংশোধন করা যায়। এরূপ ভুল হওয়ার তিন বছরের মধ্যে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের মামলা করতে হবে। তিন বছর পর এরূপ মামলা তামাদির দ্বারা বারিত হয়ে যায়, তাই তখন আর সংশোধন মামলা করা যায় না, তবে ঘোষণামূলক মামলা করা যায়। এরূপ মামলার রায় হল সংশোধন দলিল। রায়ের এক কপি আদালত থেকে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের নিকট পাঠানো হলে সাব রেজিস্ট্রার উক্ত রায়ের আলোকে সংশ্লিষ্ট ভলিউম সংশোধন করে নেবেন। ফলে নতুন করে কোনো দলিল আর কোনো প্রয়োজন সংশোধন নেই। এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা।